আজ হয়তো পাকিস্তান নেদারল্যান্ডকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের তাদের জয়যাত্রা শুরু করতে চলেছে, কিন্তু পনেরো তারিখের পরে কি হবে? পনেরো তারিখের পরে হয়তো এই পাকিস্তান দলটাই আর থাকবে না। কেননা এই মুহূর্তে আইসিসির সঙ্গে সঙ্গে উল্টো দিক থেকে চাপ দিচ্ছে শ্রীলঙ্কান ক্রিকেট দল বা শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড বলা যেতে পারে। তো এই বিষয়টাই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং সেই সঙ্গে ভারতীয় ক্রিকেট দলে একটা পরিবর্তন হয়েছে, যেটা ফোর্স চেঞ্জ বলা যেতে পারে। মোহাম্মদ সিরাজ এসেছে হর্ষিত রানার জায়গায়। তো এই চেঞ্জটা দলের জন্য কতটা কার্যকরী বা এই চেঞ্জ হওয়াতে যারা ভারতীয় ক্রিকেট লাভার আছো বা ভারতীয় ক্রিকেট দলকে যারা সাপোর্ট করো, অর্থাৎ যারা ভারতীয় আছো, তাদের বা সেই সমস্ত মানুষজনেদের বা সেই সমস্ত ফ্যানেদের কার কি রিয়াকশান বা কে কীভাবে জিনিসটা নিচ্ছে, এই বিষয়টা নিয়েও দু চার কথা বলে নেবো। নমস্কার সকলকে, welcome to PGN Bangla. তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এই শ্রীলঙ্কা পাকিস্তান আইসিসি এই বিষয়টা নিয়ে। দেখো, প্রথমে যখন পাকিস্তান সিদ্ধান্ত নেয় যে তারা ভারতের বিরুদ্ধে ম্যাচটা খেলবে না পনেরো তারিখে, তখন কিন্তু সবথেকে বেশি চাপে পড়েছিল শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। কেননা এই খেলাটা ছিল শ্রীলঙ্কায়, কলম্বোতে। তো যদি এই খেলাটা না খেলা হয় তাহলে কিন্তু সবথেকে বেশি ক্ষতি হবে শ্রীলঙ্কার, কারণ এই মুহূর্তে আর্থিক দিক থেকে এমনিও শ্রীলঙ্কা খুব একটা ভালো জায়গায় নেই। আর যদি এই খেলাটা না হয় তাহলে কোনো টিকিট বিক্রি হবে না, আর টিকিট যদি বিক্রি না হয় সেখান থেকে তাদের যে অর্থ লাভ হবে তার অনেকাংশই ক্ষতি হয়ে যাবে বা পাওয়াই যাবে না বলা যেতে পারে। সেই কারণে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছে চিঠি দেয়, যেখানে রিকোয়েস্ট করা হয়েছিল যে তোমরা এই ম্যাচটা খেলো, এরকম করো না যে তোমরা খেলবো না, এইরকম সিদ্ধান্ত নিও না, এই ম্যাচটা খেলো। তো সেখানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের ছাতি যেন আরও চওড়া হয়ে যায় যে দেখো আমাদের কাছে একটা দেশ রিকোয়েস্ট করছে খেলার জন্য। তো সেই বিষয়টাকে তারা গুরুত্ব দেয়নি, মানে পাকিস্তান ক্রিকেট বোর্ড গুরুত্ব দেয়নি। তারা বলতে চাইলো যে আমরা খেলবো না, মানে সেই বলে না যে যত তেলায় তার তত তেলানি ধরে, এইরকম একটা বিষয় তাদের মধ্যে দেখা গেল। ঠিক তখনই শ্রীলঙ্কা দেখলো এটা সোজা আঙুলে ঘি ওঠার বিষয় নয়, এবার আঙুল বাঁকাতে হবে। তাই শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড একটা পাল্টা আক্রমণ করলো, মানে তারা সুর চড়া করলো, যেখানে তারা আবার পাল্টা চিঠি দিল পাকিস্তান ক্রিকেট বোর্ডকে এবং সেই চিঠিতে এই কথাটাই তারা বলেছে। চিঠিটা অ্যাকচুয়ালি হুমকি চিঠি বলা যেতে পারে, যেখানে তারা বলেছে যে তোমরা যদি এই ম্যাচটা না খেলো তাহলে এরপরে তোমাদের সঙ্গে যে আমাদের বাইল্যাটারাল সিরিজ আছে, মানে পাকিস্তানের সঙ্গে শ্রীলঙ্কার একটা বাইল্যাটারাল সিরিজ হওয়ার কথা আছে, সেই সিরিজ আমরা খেলবো না। এখানেই শেষ নয়, এরপরে তোমাদের যখন পিএসএল হবে, মানে পাকিস্তান সুপার লিগ হবে, যেটা পাকিস্তানের ক্রিকেট লিগ, তো সেইখানে কোনো শ্রীলঙ্কান প্লেয়ার খেলবে না। আর যদি শ্রীলঙ্কান প্লেয়ার না খেলে তাহলে কতটা ক্ষতি, মানে শ্রীলঙ্কার কোনো কেউ পিএসএল দেখবে না, আর যদি পিএসএল না দেখে এমনিই ভারতে পিএসএল দেখা বন্ধ হয়ে গেছে।
এবার যদি শ্রীলঙ্কা থেকেও না দেখে তাহলে আবার তাদের ক্ষতি হবে। মানে যে মিডিয়া মাধ্যমে তারা এই বিষয়টা সম্প্রচার করতো বা সকল দেশে ছড়িয়ে দিত, তো এখানে এইরকম দুটো দুটো প্রেসারে ফেলে দিয়েছে শ্রীলঙ্কা পাকিস্তানকে। এই তো গেল শ্রীলঙ্কার কথা। এবার যদি আইসিসির কথা বলি যে আইসিসি কি প্রেসার দিয়েছে, আইসিসি এই বিষয়টা সাফ জানিয়ে দিয়েছে যে পাকিস্তান যদি এই ম্যাচটা না খেলে তাহলে তাদের জরিমানা দিতে হবে তেইশশো কোটি টাকা। হ্যাঁ, তেইশশো কোটি টাকা, যেখানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সম্পত্তি ছশো কোটি টাকা, মানে তাদের সম্পত্তির প্রায় চার গুণ বলা যেতে পারে যে জরিমানা হিসাবে দিতে হবে যদি এই খেলাটা পাকিস্তান না খেলে। তো যাই হোক, এই মুহূর্তে বলা যেতেই পারে যে পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পাকিস্তান সম্পূর্ণ সাঁড়াশি আক্রমণে বিদ্ধ, যে কারণে পনেরো তারিখে কি সিদ্ধান্ত নেবে সেটা সম্পূর্ণ পাকিস্তানের ওপরেই আছে, সম্পূর্ণ পাকিস্তান ক্রিকেট বোর্ডের ওপরেই আছে। আজকে এতক্ষণে অলরেডি নেদারল্যান্ডের সঙ্গে পাকিস্তানের খেলাটা শুরু হয়ে গেছে। টসে জিতে পাকিস্তান বল নিয়েছে এবং নেদারল্যান্ড কিন্তু প্রথমে মোটামুটি ভালোই ব্যাট করছে প্রথম দু তিন ওভার যা দেখলাম। এর পরবর্তীতে কি রেজাল্ট আসে সেটার দিকে অবশ্যই আমরা তাকিয়ে থাকব। এবং এই বিষয়টা নিয়ে কথা বলার সঙ্গে সঙ্গে আর একটা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ভারতীয় ক্রিকেট দলকে নিয়ে। প্র্যাকটিস ম্যাচ ছিল নিউজিল্যান্ডের সঙ্গে, যেখানে Harshit রানা চোট পায় এবং এই চোটটা এতটাই গুরুতর যে সে সম্পূর্ণ এই বিশ্বকাপ থেকে এবং ভারতের স্কোয়াড থেকে ছিটকে যায়। এই ছিটকে যাওয়াতে অনেক ক্রিকেট প্রেমী মনে করছে যে এটা একদিক থেকে ভারতের ভালোই হয়েছে, কেননা Harshit রানা যদি প্লেয়িং ইলেভেনে থাকে তাহলে সে রানও যেমন দেয়, ব্যাটিংয়েও কিন্তু খুব একটা বেশি রান করতে পারে না। তো সেই কারণে অনেকে মনে করছে যে Harshit রানা গেছে খুব ভালো হয়েছে। আবার এই হর্ষিত রানার পরিবর্তে যে প্লেয়ারটাকে নেওয়া হয়েছে সে হলো ডিএসপি সিরাজ, মানে মোহাম্মদ সিরাজ। এই মোহাম্মদ সিরাজও কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির বোলার, পার্সোনালি এটা আমি আমার দিক থেকে বলছি, কেননা এর আগেও তার বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা আছে, এর আগেও তার জাতীয় দলের হয়ে খেলার অভিজ্ঞতা আছে, যে কারণে কিন্তু এই চেঞ্জটা হয়তো খুব একটা খারাপ চেঞ্জ নয়। আবার এই জায়গায় দাঁড়িয়ে একাংশ ভারতীয় ক্রিকেট প্রেমী মনে করছে যে মোহাম্মদ সিরাজের জায়গায় যদি মোহাম্মদ শামিকে দলে নেওয়া হতো সেটা হয়তো আরও বেশি এফেক্টিভ হতো। তো এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং এইরকম খেলা সংক্রান্ত ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.